এই সাত করতে গিয়ে পঁয়ত্রিশ টন রড প্রয়োজন পনেরোশো বস্তা সিমেন্ট তার সাথে প্রয়োজন অনুযায়ী আপনার সিলেট সেন্ট লাগবে তারপরে রাজমিস্ত্রি খরচ সব মিলিয়ে টিলে এটা মোটামুটি কাজ আগাচ্ছে তো দেশ বিদেশ থেকে যারা শুনছেন এবং যারা দেখছেন আমরা আমাদের এই ভিডিওর পাশাপাশি সেখানে মোবাইল নাম্বার যেখানে বিকাশ নগদ রকেট আছে পাশাপাশি আমাদের অ্যাকাউন্ট নাম্বারগুলো আমরা দিয়ে দিচ্ছি সেখানে আপনারা সহযোগিতা নিতে পারেন টাকা পাঠানোর ক্ষেত্রে আর একটা বিষয় হলো এই ভিডিওটি দেখা মাত্র সবার কাছে আমার বিনয়ের সাথে মিনতি আপনারা অবশ্যই শেয়ার দেবেন আপনারা অবশ্যই লাইক দেবেন এবং আপনারা এটাকে ছড়িয়ে দেওয়ার জন্য বিশ্বময় যা করা দরকার আপনাদের ফ্রেন্ড সার্কেল যারা আছে সবাইকে বিনয়ের সাথে মিনতি করবেন আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ আবারকাত আলহামদুলিল্লাহ আল্লাহ তাবারক আল্লাহর দরবারে আমরা লাখ কোটি সুক্রিয়া জ্ঞাপন করছি বরাবরের মতো আবারও আপনাদের কাছে হাজির হলাম সোশ্যাল মিডিয়ার সুবাদে আপনারা জানেন নাগাইশ দরবার শরীফ কমপ্লেক্সের এক অনন্য আয়োজন বাইতুল রাজ্জাক জামে মসজিদ হাঁটি হাঁটি পা পা করে আজকে মসজিদ দৃশ্যমান আপনারা শুনে খুশি হবেন পহেলা জুন আমরা মসজিদের প্রথম তলার সাদের কাজ শেষ করেছিলাম পর্যায়ক্রমে কাজ ধারাবাহিকভাবে চালু ছিল একদিনের জন্য আমরা কাজ বন্ধ করিনি আপনারা জেনে খুশি হবেন যে নিচে অজুখানার কাজ প্রায় একসাথে দুইশো লোক অজু করতে পারবে সে অজুখানার কাজও এগিয়ে যাচ্ছে খুব দ্রুত গতিতে পাশাপাশি আমাদের যে ওয়াশরুমগুলো ওখানেও প্রায় ছয়ত্রিশটার মতো ওয়াশরুম আমরা একসাথে করেছি বারোটা ওয়াশরুম হবে এমন যেখানে মানুষ একবারে অজু প্রয়োজনে গুসল করে তার প্রয়োজনীয় কাজ সেরে যেন বের হতে পারে আর বাকি বিশটা হবে শুধু টয়লেট সেখানে গুসলের ব্যবস্থা থাকবে না তো এইভাবে আমরা নিচের অঙ্গনটা সাজাচ্ছি এবং আপনারা আগেও আমি বলেছি যে নিচতলায় আমাদের একটা ধাতব্য চিকিৎসালয় অর্থাৎ ফ্রি হসপিটাল আর দোতলায় এখন দৃশ্যমান সেন্টারিংয়ের কাজ চলছে এবং দোতলাটা যেহেতু আমাদের মূল মসজিদ এই জন্য আমরা অনেক উঁচু করে শুরু করেছি এবং সেখানে যে আলোটা চলে আসবে লাইটগুলো বাল্বগুলো দেখা যাবে না কিন্তু লাইট আসবে কিন্তু বাল্ব দেখা যাবে না আলো আসবে কিন্তু আমরা যেন বাল্বগুলো যেন দেখা না যায় এ প্রযুক্তি ব্যবহার করতে গিয়ে আমাদের একটু সময় লাগতেছে তো ইনশাআল্লাহ আপনারা যেমন করে বরাবর ছিলেন তেমন করে সামনের পথ চলায়ও থাকবেন আমরা আমাদের এই মসজিদকে কাঙ্ক্ষিত মানে পৌঁছে দেওয়ার জন্য নিরলসভাবে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি আমরা দোতলার সেন্টারিংয়ের কাজ আপনারা দেখতে পাচ্ছেন যে হয়ে গেছে এখন ভীমগুলো আগে ঢালাই দেওয়া লাগবে তারপরে পাশাপাশি ছাদেরও ঢালাই হয়ে যাবে ইমিডিয়েটলি আমরা সাদের ঢালাইয়ের কাজ শুরু করবেন ইনশাআল্লাহ সকল আয়োজন সম্পন্ন আপনাদের জ্ঞাতার্থে বলছি এই সাত করতে গিয়ে পঁয়ত্রিশ টন রড প্রয়োজন পনেরোশো বস্তা সিমেন্ট তার সাথে প্রয়োজন অনুযায়ী আপনার সেন লাগবে তারপরে রাজমিস্ত্রি খরচ সব মিলিয়ে টিলে এটা মোটামুটি কাজ আগাচ্ছে তো দেশ বিদেশ থেকে যারা শুনছেন এবং যারা দেখছেন আমরা আমাদের এই ভিডিওর পাশাপাশি সেখানে মোবাইল নাম্বার যেখানে বিকাশ নগদ রকেট আছে পাশাপাশি আমাদের অ্যাকাউন্ট নাম্বারগুলো আমরা দিয়ে দিচ্ছি সেখানে আপনারা সহযোগিতা নিতে পারেন টাকা পাঠানোর ক্ষেত্রে আর একটা বিষয় হলো যে আমি আগেও বলতাম যে সব সবসময় সবভাবে সহযোগিতা করা এটা একজনের জন্য প্যারে হয়ে ওঠে না কিন্তু আপনি যেন খুশি হবেন যে আপনি যদি এই ভিডিওটা দেখার পর একটা লাইক দেন অথবা শেয়ার দেন তাহলে আপনার যারা ফ্রেন্ড আছে ওরা সবাই দেখতে পাচ্ছে আপনার কথাটা সব জায়গায় ছড়িয়ে যাচ্ছে আপনি দিতে পারলেন না কিন্তু আপনার শেয়ারের কারণে যিনি দেখলেন তিনি যদি অংশগ্রহণ করেন যেন আপনারই অংশগ্রহণ করা হয়ে গেল সুতরাং এই ভিডিওটি দেখা মাত্র সবার কাছে আমার বিনয়ের সাথে মিনতি আপনারা অবশ্যই শেয়ার দেবেন আপনারা অবশ্যই লাইক দেবেন এবং আপনারা এটাকে ছড়িয়ে দেওয়ার জন্য বিশ্বময় যা করা দরকার আপনাদের ফ্রেন্ড সার্কেল যারা আছে সবাইকে বিনয়ের সাথে মিনতি করবেন যত বেশি শেয়ার তত বেশি মানুষের কাছে পৌঁছে যাওয়া আর যত বেশি মানুষের কাছে পৌঁছে যাওয়া কাজটা তত বেশি সহজ হওয়া আমরা আসুন অনেক দিন তো আর পৃথিবীতে থাকা যাবে না একসময় সময় বিদায়ের ঘন্টা বেজেই যাবে আপনাকে বিদায় নিতেই হবে ইচ্ছে করলেও আপনি আর থাকতে পারবেন না মৃত্যুর পরেও মানুষ কিছু কিছু কাজের মাঝে অমর হয়ে থাকে আপনি হন এই মসজিদ বিনির্মাণে একজন অগ্রসারানী আপনি হবেন একজন শেয়ার আপনি হবেন একজন অংশীদার যেদিন আল্লাহ আবার কোথাও কায়ামতের দিনে মসিবতের সময় হিসাব শুরু করে দেবেন সেদিন হয়তোবা নবীর কথা অনুযায়ী মম্বানা লিল্লাহ মসজিদানহু বাইতান যে দুনিয়াতে মসজিদ বানাবে আল্লাহ জান্নাতে তার জন্য ঘর বানাবে সুতরাং আপনি এই মসজিদ বিনির্মাণে একীভূত হয়ে অংশগ্রহণ করে আপনার সামান্য হালাল কামাই থেকে সামান্য যা কিছু দিয়ে দেবেন এর মাধ্যমে আপনি জান্নাতে আপনার ঘরকে এনশিওর করে নিলেন নবীর কথা অনুযায়ী আসুন জান্নাতে ঘর বানিয়ে নেই নির্বিঘ্নে নিশ্চিন্তে থাকার জন্য একটা ঠিকানা তৈরি করে নেই যেদিন কবর হয়ে যাবে মাটি আর এই মাটির কবরে যখন শুয়ে থাকা লাগবে আমরা এমন কাজ কিছু করে যাই যেন মাটির কবর মাটি না থেকে আমাদের জন্য জান্নাতের টুকরা হয়ে যায় সবার জন্য দোয়া অবিরত এবং আমরা এখানে যারা আছেন সবার জন্য দোয়া করি সামনে যেহেতু রমজান দানের মৌসুম এই রমজানকে কেন্দ্র করে আপনারা দানের হাত বাড়িয়ে দেন বিশালভাবে আপনারা সবাই মিলে অংশগ্রহণ করুন সবাই মিলে আমরা একীভূত হয়ে আমাদের মানজিলে মাকসুদে পৌঁছে যাই আমাদের কাঙ্ক্ষিত মসজিদ আমাদের স্বপ্নের মসজিদ এবং পাশাপাশি অসহায় গরিব মানুষের জন্যে যে ফ্রি হাসপাতাল আমরা বিনির্মাণ করে অমর হয়ে থাকি মৃত্যুর পরও সবার জন্যে দোয়া করি সবার কাছে দোয়া চাই আপনাদের দান আল্লাহ কবুল করে নিক আবারও বলছি বেশি বেশি শেয়ার করুন অংশগ্রহণ করুন শেয়ারের মাধ্যমে যত জায়গায় পৌঁছে যাবে তত জায়গা থেকে আপনার স্বভাবের অংশীদারিত্ব বেড়ে যাবে আল্লাহ তাবার কথা আলা আমাদের সবাইকে কবুল করুক সুস্থ রাখুক মা রমজানের প্রতিটি ফয়ুজাত বারাকাত আল্লাহ আমাদেরকে দান করুক আমরা সেইভাবে নিজেকে তৈরি করে নেই। আসসালাম আলাইকুম ورحمه الله وبركاته